তা আপনার কি মনে হয় উনি টাকাটা নিয়ে থাকবে নাকি চলে যাবে? টাকা তো আর কম না, ২০,০০০ টাকা দিয়ে পাঠাইছি, আপনি তো ইচ্ছা করলে নিয়েও যাইতে পারতেন না। আজকের পুরস্কার আপনার জন্য। আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমি এই চাচার আজকে সততা পরীক্ষা করব, তাই আমি একটা শপিং ব্যাগের ভিতরে ২০,০০০ টাকা দিয়ে আমার হাজবেন্ডের কাছে পৌঁছে দেওয়ার কথা বলবো, কিন্তু আমার হাজবেন্ড সেই জায়গায় থাকবে না। দেখি ওই টাকা নিয়ে চাচা ওইখানে অপেক্ষা করে নাকি চলে যায়। আমি চাচার জন্য ৩০ মিনিট অপেক্ষা করব, তারপর আমি চাচার কাছে যাব। আর চাচা যদি ধৈর্য পরীক্ষায় পাশ করে তাহলে থাকবে চাচার জন্য বিশাল পুরস্কার। আপনারা পুরো ভিডিওটা দেখেন, চাচা কি ৩০ মিনিট অপেক্ষা করে নাকি চলে যায়।
ফোন দিয়ে একটু বইলা দিই। হ্যালো, এই তুমি কই আছো? ইশাকা ক্লিনিকের সামনে। তো ইশাকা ক্লিনিকের সামনে থাকো, আর আমি এসে এক চাচারে দিয়া পাঠাইছি, ওনার পকেটের মধ্যে একটা লাল ব্যাগ দেখা যাইতেছে, বুঝছো? আচ্ছা, তাহলে তুমি Kishoreganj ক্লিনিকের সামনে থাকো, আর আমি ছেলেরে নিয়ে I coaching থেকে। আচ্ছা আচ্ছা, যাই না, আমি আপনি বারান্দা দিই। তো দর্শক, আমি হয়েছি রিক্সা ড্রাইভারের কাছে ২০,০০০ টাকা দিয়ে পাঠাইছি, দেখি উনি মানে ২০,০০০ টাকা নিয়ে থাকে কিনা। তো আমরাও পিছন দিয়ে যাইতেছি, আর ওনার জন্য হয়েছে মানে আধা ঘন্টা পর ওনার কাছে যাব। তো দেখি ভিডিওটা কমপ্লিট করতে পারি কিনা। তো এখন সময় হচ্ছে ৫টা ১৬ বাজে, আধা ঘন্টা পর হয়েছে চাচার কাছে যাব। আচ্ছা ভাই শুনেন, আজকে আমি একটা বিরাট বড় কাজ করছি, আর কাজটা হয়েছে মানে রিক্সা ড্রাইভারকে দিয়ে ২০,০০০ টাকা Kishoreganj ক্লিনিকের সামনে পাঠাইছি, আর বলছি যে আমার হাজবেন্ড এখানে আছে। মানে মূলত বিষয়টা হয়েছে ওনার সততা পরীক্ষা করবো আর কি। তা আপনার কি মনে হয় উনি টাকাটা নিয়ে থাকবে নাকি চলে যাবে?
ঠিক আছে। যদি তার মন মানসিকতা ভালো হয় তাহলে ইনশাল্লাহ থাকবে, আর যদি মন মানসিকতা দুর্বল থাকে তাহলে মনে হয় না যে থাকবে।
থাকবে। আচ্ছা, এই যে
২০,০০০ টাকা তো মনে করেন যে তার জীবনে একটা কিছু করতে পারবে না, আরো অনেক কিছু নিয়ে চলতে পারবে।
করতে পারবে না, হ্যাঁ এইটাই। আর লোকটা কিন্তু দেখা যাচ্ছে, দেখেন যে এই টিকাটা একটু দেখেন, পকেটে হয়েছে লাল একটা শপিং ব্যাগ, আর এইখানে ওই ব্যাগের ভিতরে এই টাকাটা আমি দিয়ে দিছি, দেখা যাইতেছে। তো দর্শক আমরা কিন্তু লুকিয়ে দেখা যাইতেছে না, তো দর্শক আমরা কিন্তু লুকিয়ে দেখতেছি, মানে চাচার কাছ থেকে আমি একটু দূরে আছি, একটু জুম করে, হ্যাঁ জুম করে দেখাও।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যেতেছে, দেখা যেতেছে।
ও আপনি হিনো গেলেন গেলে?
আমি পাই না।
আচ্ছা, তো ব্যাগের ভিতরে কি আছেন আপনি দেখছেন?
না, আমি এটা দেখি।
দেখছেন না? আজকের বিষয়টা হয়েছে শোনো, এই চাচাকে দিয়ে আমি কামের ভিতরে ২০,০০০ টাকা পাঠাইছি, মানে ওনাকে বলছি যে আমার হাজবেন্ডের কাছে দিবেন। আমার সে বাচ্চার কোচিং ছুটি হয়ে গেছে, তাড়াহুড়া করে আমি ওই জায়গায় চলে গেছি। চাচার সততাটা পরীক্ষা করবো, ঠিক আছে? তো চাচা কিন্তু এই কামটা খুলছেও না, দেখছেও না যে এটার ভিতরে কি আছে,
এটা তো আমার দরকার নাই, এটা
সে অপেক্ষা করতেছে। আসলে
সে অপেক্ষা করতেছে।
তো আমার দরকার নাই।
কেন করলো কাজ চাচা?
তাদের ইচ্ছা করলে তো চলে যেতে পারতো, কেন গেল না?
চাচা হলো, চাচার অনেক মানবতা আছে, চাচা অনেক বিশ্বাসী লোক। চাচা, হ্যাঁ, চাচা কোনো সময় খারাপ কাজে লিপ্ত দেয় না।
বিশ্বাসী লোক, হ্যাঁ
চাচা সবসময় নিজের প্রতি আস্থা আছে যে আমাকে কোনো বা কোনো কাজ সাহায্য করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে
হ্যাঁ,
এই বিষয়ে চাচা অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর চাচা হয়েছে মানে এটা খুললেও দেখছে না যে দেখি এটার ভিতরে কি আছে। তো আপনি এটা খুলে দেখছেন না কেন?
না না, এটা এই করলে আমরা এটা মানে লক্ষ টাকা দিন এটা আমার দরকার নেই।
দরকার নাই না? আপনি তো ইচ্ছা করলে খুলে দেখতেও পারতেন।
আমার আল্লাহ জান ভালো রাখছে, এটি আমার লক্ষ লক্ষ টাকা।
আর হয়েছে আপনি তো এটা নিয়ে চলেও যাইতে পারতেন।
হ্যাঁ, কি দরকার?
যে মহিলা আমারে দিছিল, আরে চিনি না, আর যার কাছে ফোন দিছে হেলাও নাই, আমি যাই এটা লইয়া।
সব না, মনে লাগতো না।
হ্যাঁ, ২০,০০০ টাকা দিয়ে চাচারে পাঠাইছি প্যাকেট করে। চাচা তো ইচ্ছা করলে এই প্যাকেটটা খুলে দেখতেও পারতো যে প্যাকেটের ভিতরে কি আছে, আমার কোনো লোক ছিল না।
ইমানদার।
হ্যাঁ,
গরিব ইমানদার, ইমানদার
গরিব হয়েছে ইমানদার। আসলে গরিব মানুষেরই কিন্তু মন বড় থাকে আর ভালো থাকে মন।
আসলে গরিবদেরই মন বড় তাহে, ঠিক আছে।
এই ঠিক।
হ্যাঁ, গরিব মানুষের মন অনেক ভালো থাকে। দাদা তো পরীক্ষা পাশ করলো,
চাচা, আপনি আসলে আমরা এই জিনিসটা আসলে আমরা সাজানো নাটক, আমরা আপনার পরীক্ষা করার জন্য এই জিনিসটা করছি।
পরীক্ষা করার জন্য এই কাজটা করছি, বুঝছেন?
আপনাকে পরীক্ষা করলাম যে আপনি কি আসলে আপনার মাঝে মানবতা আছে কিনা
এটা আল্লাহ করতে
আছে কি নাই,
বা সততা আছে কিনা।
পারবে, এটা আল্লাহ করতে পারবো, এটা আমরা করতে পারতাম না।
আপনি যে কাজটা করছেন,
মহৎ কাজ করছে,
হ্যাঁ, এবং সততার পরিচয় দিচ্ছেন আপনি, কারণ আপনার টাকার প্রতি যে লোভ নাই এটা আপনি এখানে প্রমাণ করে দিলেন।
সততা। হ্যাঁ, সততার পরিচয় দিচ্ছেন, লোভ নাই। হ্যাঁ, মূলত বিষয়টা হয়েছে চাচা সততাটা পরীক্ষা করা, সেজন্য আমার লোক দিছি না, লোক না দিয়া ২০,০০০ টাকা প্যাকেট করে একটা শপিং ব্যাগে দিয়া দিছি যে চাচা ওইখানে আমার লোক থাকবো, দাঁড়া আপনি এই কাগজটা এইভাবে নিয়ে দিবেন। চাচা হয়েছে আমারে না পায়, আমার যে জায়গা থেকে পাঠাইছি ওই জায়গায় গেল।
চাচা আসলে একজন ভালো লোক এবং সৎ এবং ইমানদার,
ভালো লোক, সৎ লোক, সৎ লোক, ইমানদার। হ্যাঁ, চাচা নামাজ পড়েন না?
তার কোনো লোভ নাই, লোভ নাই, টাকার
লোভ নাই, এটাই
নামাজ পড়ি ভাই,
প্রতি যে লোভ নাই,
হয়েছে বড় কথা। হ্যাঁ, চাচার টাকার প্রতি কোনো লোভ নাই।
লোভ নাই।
নামাজ পড়েন না?
নামাজ পড়ি আল্লাহ পাড়ায় কমবে।
তারে ফেরত দিব, এইটাই হচ্ছে তার আশ্বাস।
হ্যাঁ, এটাই। এখন আপনি যে এত বড় একটা মহৎ কাজ করছেন, আমি তো আপনার উপর অনেক সন্তুষ্ট। ঠিক আছে, আল্লাহ সন্তুষ্ট, আর সবাই আপনাকে ভালো বলতেছে। হ্যাঁ, চাচা যে একটা কাজ করছে, এই কাজটা কিন্তু সকলেই করতে পারতো না।
এটা আসলে সবাই পুরস্কার পাইছে,
সততা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো বলতো না, চাচা বিরাট বড় একটা কাজ করছে।
লোককে
তাই এখন আমি আপনার জন্য কি করতে পারি? আমি খুশি হয়ে, আমি খুশিতে আত্মহারা।
ঠিক আছে,
যে টাকা তো আর কম না, ২০,০০০ টাকা দিয়ে পাঠাইছি, আপনি তো ইচ্ছা করলে নিয়েও যাইতে পারতেন গা, তখন আপনাকে কোথায় পাইতাম আমি?
20,000 নামে লক্ষ টাকা দিল, লক্ষ টাকারও লোভ আমার নাই।
লোভ নাই। আচ্ছা, এটাই মানে গরিব মানুষের মন কিন্তু বিশাল বড় থাকে, বিশাল বড় থাকে, অনেক বড়।
বিশাল বড় এবং মনও তার অনেক বড়।
তা আমি খুশি হয়ে কিছু পুরস্কার দিতাম চাইছি, সামান্য একটু।
না না না,
চাচা, কারণ আপনি
হ্যাঁ, আপনার উপর সন্তুষ্ট হয়ে আমি কিছু সামান্য পুরস্কার দিতাম চাইছি।
আল্লাহ জান ভালো রাখছে, এটা আমরা রোগে রুচি হন
আপনার জন্য একটা পুরস্কার দিতে চাইতেছে, খুশি হয়ে আপনি যে সততার পরিচয় দিচ্ছেন, উনি যা দেয় আপনি হাসি মুখে নিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে বিষয়টা ভালো লাগছে, চাচার কোনো লোভ নাই টাকার প্রতি, আর সবাই সাপোর্ট করতেছে, চাচা খুব ভালো মানুষ।
সবাই বলতেছে যে না,
ঠিক আছে, যেহেতু যে কাজটা করছে ভালো মানুষের কাজ করছে,
1000 হইলে মানুষ এখন দেয় না,
১,০০০ যায় না, সামলাইতে পারে না, আর ২০,০০০ টাকা।
1000 টাকায় মানুষ লোভ সামলাতে পারে না, 20,000 টাকা।
কর্ম করিয়া মাটি করছি, বুঝছো?
চাচা আমি আপনার উপর অনেক সন্তুষ্ট, ঠিক আছে, আমি আপনার খুশি হইয়া আজকের পুরস্কার আপনার জন্য ২,০০০ টাকা। ২,০০০ টাকা পুরস্কার।
একদম রেস্ট নিবেন, 2 দিন গাড়ি চালাতে পারবেন না।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
দুই দিন বাজার করে তরফ থেকে 2 দিন বসে থাকবেন।
খুশি হয়েছেন না? এই যে দাঁড়ান, সবাই বলতেছে 2 দিন রেস্ট করবেন, আর আজকে রিক্সা চালানোর দরকার নাই, আজকে সরাসরি বাসায় চলে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, আপার জন্য 2 দিন রেস্ট করবেন।
আর চাচির জন্য ভালো ভালো কিছু নিয়ে যাবেন খাওয়ার জন্য,
ভালো বাজার করবেন, নিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে?
সবাই নিয়ে
আলহামদুলিল্লাহ।
সবাই নিয়ে খাবেন।
খাবেন, 2 দিন রেস্ট করবেন আপার উসিল্লাই।
হ্যাঁ হ্যাঁ।
2 দিনের রুজি আপনাকে দেওয়া হইলো।
আর খুশি হয়েছেন না? তো চাচার সততার জন্য আমরা সবাই কি আনন্দিত, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আনন্দিত।
চাচা খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি।
তো আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর আমার ভিডিও যারা যারা দেখে দর্শকদের জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। ওকে।